আসসালামু আলাইকুম, our online world এর পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। শুরুতেই আমি আজকে আপনাদের বলতে চাচ্ছি, আমি আছি আপনাদের সাথে মোহাম্মদ লিমন হলদার, our online world এর ডিরেক্টর অ্যান্ড ম্যানেজিং ডিরেক্টর। যাই হোক, আজকে আমি আপনাদের কাছে একটা কথা বলতে চাই। আমি আজকে যাই হোক আপনাদের মাঝে একটা নতুন একটা বিষয় নিয়ে আসছি। আমাদের কোর্সের পাশাপাশি আপনারা যারা আছেন এবং আমাদের যারা অ্যাডগুলো দেখতেছেন, আপনাদের নতুন করে আমি একটা সাজেস্ট দিচ্ছি। যারা নতুন স্টুডেন্ট থাকবে এবং যারা নতুন ফ্রিল্যান্সিং নিয়ে আগ্রহী তাদের জন্য আমরা নিয়ে আসছি নতুন একটা পদ্ধতি, যেটা নতুনদের জন্য খুবই এক্সপ্লোয়ার। সেটা হলো আমাদের our online world থেকে একটা বই আমরা, একটা ইবুক আমরা রেডি করে ফেলেছি ইতিমধ্যে। আপনাদের কোর্স করার ইতিমধ্যেই আমরা একটি বই রেডি করেছি। যারা ফ্রিল্যান্সিং বিষয়ে বইটি কিনতে চান, আমাদের গ্রুপের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে এবং আমাদের পেজেও নাম্বার দেওয়া থাকবে। যারা বইটি কিনতে চান আমরা আপনারা দ্রুত আমাদের সাপোর্ট টিম হোয়াটসঅ্যাপে সাপোর্ট টিমের নাম্বার দেওয়া আছে, সাপোর্ট টিমের সাথে কথা বলেন। এবং বইটির মূল্য খুবই কম। যারা স্টুডেন্ট ভাই ও বোনেরা যারা আছেন, যারা যেহেতু স্টুডেন্ট আছেন তাদের ক্ষেত্রে অগ্রাধিকার দেওয়া হবে, পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট আছে। আমাদের বইটির স্বাভাবিক মূল্য হলো তিনশো টাকা। যারা স্টুডেন্ট আছেন তাদের জন্য আমাদের বইটির আজকের আস্কিং প্রাইস হলো মাত্র একশো পঞ্চাশ টাকা, মাত্র একশো পঞ্চাশ টাকা, বাংলাদেশের মূল্য একশো পঞ্চাশ টাকা। এবং ইউএস এর যারা কিনতে চাবেন তাদের জন্য আলাদা ইবুক আছে, তাদের ইউ তাদের ইবুকের দাম মাত্র ফাইভ ডলার। ওকে, যাই হোক, আমরা বইটি আপনাদের ইতিমধ্যে পাবলিশ করব। বইটি আমরা গুগলে এবং ব্লগস্পটে আমরা বিভিন্ন জায়গায় আমরা পাবলিশ করব। কিন্তু বইটি যারা কিনতে আগ্রহী দ্রুত আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন এবং আমাদের আমরা ইতিমধ্যে সাপোর্ট টিমের নাম্বার হোয়াটসঅ্যাপে দিয়ে দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ থেকে আপনারা বইটি কিনতে পারবেন এবং পিডিএফ ফাইল আমরা পাঠিয়ে দেবো। আপনারা বিকাশের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন, ব্যাংক ট্রান্সফার করতে পারবেন। আমাদের পূবালী ব্যাংকের অ্যাকাউন্ট আছে, সিটি ব্যাংকের অ্যাকাউন্ট আছে, বাংলাদেশ সিটি ব্যাংক, এখানে আমাদের অ্যাকাউন্ট আছে। যারা বিদেশ থেকে যারা কিনবেন আমাদের পে অনার অ্যাকাউন্ট আছে, পেপাল অ্যাকাউন্ট আছে, আমাদের ওয়্যার ইন্ডিভিজুয়াল অ্যাকাউন্ট আছে। ওকে, যাই হোক, যারাই আমাদের করবেন আপনারা সাপোর্ট টিমের সাথে যোগাযোগ করবেন। আপনাদের কাইন্ডলি চব্বিশ ঘন্টা আমাদের সাপোর্ট টিম আপনাদের মাঝে কাজ করতেছে, চব্বিশ ঘন্টা আপনাদের সার্ভিস দিয়ে যাচ্ছে আমাদের সাপোর্ট টিম। সবাইকে বইটি কেনার জন্য আমি উৎসাহিত করব, কারণ এই বইটিতে আছে সম্পূর্ণ, এই বইটিতে আপনারা কি কি ফিউচার পাবেন আমি আপনাদের এখনই বলবো। আমরা ইতিমধ্যে পোস্ট করছি আমার অনলাইনে ওয়ার্ডে, এই বইটিতে ইতিমধ্যে আপনারা পাবেন হলো, ওকে, আমি এক মিনিট একটু লাইনে থাকবেন আপনারা সবাই। আমি বইটি শিট হ্যাঁ, যাই হোক, এই বইটিতে আপনারা পাবেন, আমি বলতেছি এই বইটিতে কি কি আপনারা পাবেন। এই বইটিতে আপনারা পাবেন হলো অধ্যায় পাবেন, প্রথমে একটা অধ্যায় আপনারা কেন ফ্রিল্যান্সিং শিখবেন, ফ্রিল্যান্সিং কি। অধ্যায় দুইতে পাবেন কারা ফ্রিল্যান্স, প্রথম অধ্যায় পাবেন ফ্রিল্যান্সিং কি, দ্বিতীয় অধ্যায় পাবেন কারা ফ্রিল্যান্সিং করতে পারে, এবং অধ্যায় তিনে পাবেন কোন কোন কাজ শিখলে ইনকাম করা যায়, নতুনদের জন্য সহজ কাজ পাবেন, চাহিদা সম্পন্ন কাজ যেগুলো মার্কেট প্লেসে চাহিদা আছে। অধ্যায় চারে পাবেন ফ্রিল্যান্সিং শেখার উপায়, অধ্যায় পাঁচে পাবেন মার্কেট প্লেস পরিচিতি, অধ্যায় ছয়তে পাবেন ফাইবার প্রোফাইল তৈরি set up by step step by step পাবেন। অধ্যায় সাতে পাবেন গিগ তৈরি করার নিয়ম ফাইবারে, অধ্যায় আটে পাবেন ক্লায়েন্টের সাথে কথা বলার নিয়ম, অধ্যায় নয়তে পাবেন পেমেন্ট নেওয়ার পদ্ধতি, অধ্যায় দশে পাবেন নতুনদের সাধারণ ভুল যেগুলো থাকে, কি কি ভুলের কারণে আসলে নতুনরা কাজগুলো পায় না বা কাজগুলো হাতছাড়া হয়ে যায় এবং ফ্রিল্যান্সিংয়ে যারা সফলতা অর্জন করে না, এটাই দশম অধ্যায় আছে। অধ্যায় এগারোতে পাবেন মাসিক ইনকাম বাড়ানোর কৌশল, অধ্যায় বারোতে পাবেন শেষ আমাদের অধ্যায়, বারোটা অধ্যায় দিয়ে আমরা বইটি শেষ করছি। অধ্যায় বারোতে পাবেন শেষ কিছু গাইডলাইন যেগুলো আসলে পরিশ্রম, ধৈর্য এবং সঠিক গাইডলাইন থেকে আপনারা সফল হতে পারবেন। যাই হোক, আমি আপনাদের বলবো আজই শুরু করুন, ছোট থেকেই আসলে সফলতা বাড়ে। আমাদের যোগাযোগ নাম্বার এখানে দেওয়া আছে, our online world digital learning and freelancing guideline platform, Facebook page our online world, WhatsApp support টিমের নাম্বার এখানে দেওয়া আছে। হ্যাঁ, এবং এই বই সম্পর্কে যে কোনো প্রশ্ন, সহযোগিতা এবং ফ্রিল্যান্সিং সংক্রান্ত পরামর্শের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমাদের সাপোর্ট টিমের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। চব্বিশ ঘন্টা আপনাদের সাপোর্ট দিয়ে যাচ্ছে আমাদের our online world, যা কোনো প্রতিষ্ঠানই আপনাদের দিবে না। একমাত্র আমাদের এই মোড়লগঞ্জের একমাত্র প্রতিষ্ঠানই আছে যে চব্বিশ ঘন্টা আপনাদের সাপোর্ট দিয়ে যাচ্ছে এনি টাইম। ওকে, সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।